OM REALTOR আপনাদের জন্য নিয়ে এসছে এয়ারপোর্টের সামনে মাত্র একুশ লক্ষ টাকায় টু বিএইচকে ফ্ল্যাট। এটা হচ্ছে ফ্ল্যাটের এন্ট্রান্স, এটা হচ্ছে ডাইনিং এরিয়া, সামনে রয়েছে কিচেন। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম। ফ্ল্যাটটা হচ্ছে কিন্তু সাতশো স্কোয়ার ফিটের। বিল্ডিংটা কিন্তু সব কিছুই ভালো কোয়ালিটির মেটেরিয়ালস বা প্রোডাক্ট দিয়েই তৈরি করা হয়েছে। যেমন ফ্লোরে রয়েছে দু ফুট বাই দু ফুটের টাইলস, ওয়ালে রয়েছে পুট্টি, যে কটা সুইচ বোর্ড রয়েছে সব কটা মডিউলার সুইচ বোর্ড রয়েছে। এছাড়া যে কটা রুমের দরজা রয়েছে সব কিছুই কিন্তু বেস্ট কোয়ালিটির দরজা দেওয়া আছে। এটা হচ্ছে ফ্ল্যাটের কমন টয়লেট। এটা হচ্ছে ফ্ল্যাটের একটা বেডরুম, এর সাথে ব্যালকনি অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে ফ্ল্যাটের ব্যালকনি। আর ফ্ল্যাটটা কিন্তু যথেষ্ট খোলামেলা রয়েছে, এর জন্য আপনারা যথেষ্ট পরিমাণে আলো বাতাস পাবেন ফ্ল্যাটে। এবার বলে দিই ফ্ল্যাটের ডিটেলসটা। ফ্ল্যাটটা রয়েছে এয়ারপোর্ট থেকে মাত্র দশ মিনিট ডিস্টেন্সের মধ্যেই। ফ্ল্যাটের সাইজ হচ্ছে সাতশো স্কোয়ার ফিটের। ফ্ল্যাটের রেট হচ্ছে তিন হাজার টাকা করে পার স্কোয়ার ফিট। ফ্ল্যাটটা কিন্তু যে কোনো ব্যাংক থেকে আপনারা লোন করিয়ে নিতে পারবেন। এছাড়া প্রপার্টির সাইট ভিজিট করতে চাইলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। Thank you.